হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের একটা জিনিস বলতে এসেছি, বিশেষত যারা মাধ্যমিক পরীক্ষা দেবে টেনের ছাত্রছাত্রীদের জন্য, যে দেখো তোমরা অভিযোজনে দেখবে মৌমাছির অভিযোজনগত ক্যারেক্টার আছে, ওরা খাদ্যের উৎসের সন্ধান বিভিন্ন নাচের মাধ্যমে দেখায় এবং তোমরা এটা জানো যে ওরা দুরকম নাচ করে, চক্রাকার নৃত্য আর ওয়াকটেল নৃত্য, যেটা ইংরাজি আট অক্ষরের মতো হয়। এখন এটুকু তোমরা জানো যে চক্রাকার নৃত্য করলে খাদ্যের উৎসটা চাক থেকে একশো মিটারের মধ্যে, আর ওয়াকটেল নৃত্য করলে সেটা একশো মিটারের বেশি এবং এক কিলোমিটারের মধ্যে সাধারণত হয়। এখন প্রশ্ন হয় যে চক্রাকার নৃত্য করলে নয় মৌমাছিরা বুঝে গেল যে খাদ্যের উৎসটা চাক থেকে একশো মিটারের মধ্যেই আছে, কিন্তু কোন দিকে আছে এটা কিন্তু বোঝা সম্ভবপর হয় না। এটা বোঝার জন্য কিন্তু ওরা কিছু ভঙ্গি করে, যে ভঙ্গিটা কিন্তু তোমাদের মাধ্যমিকের যে সিলেবাসের যে বইগুলো সেই বইগুলোতে নেই। তোমরা জেনে রাখো যে ওরা তো চক্রাকার এবং ওয়াকটেল নৃত্যের মাধ্যমে তো বুঝিয়ে দিচ্ছে, কিন্তু কোন দিকে সেটা বোঝানোর জন্য ওরা কতগুলো কৌশল নেয়। প্রথমত হচ্ছে ওরা যদি ঊর্ধ্বমুখী নৃত্য করে তাহলে মনে রাখতে হবে যে খাদ্যের উৎসটা সূর্যের দিকে। যদি নিম্নমুখী নৃত্য করে তাহলে বুঝে নেবে খাদ্যের উৎসটা সূর্যের বিপরীত দিকে। যদি ওরা চাকের বাঁ দিকে ষাট ডিগ্রি কোণ করে নৃত্য করে তাহলে বুঝতে হবে যে খাদ্যের উৎসটা মৌচাকের বাঁ দিকে ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। যদি ডান দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে নৃত্য করে তাহলে বুঝতে হবে যে খাদ্যের উৎসটা মৌচাকের ডান দিকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। ঠিক আছে। এছাড়াও মৌমাছি যখন নৃত্য করে তখন তাদের শরীরের কম্পন থেকেও ওরা কিন্তু খাদ্যের দূরত্বটাকে বুঝে নিতে পারে। তাহলে আমাদের নৃত্য থেকে আমরা বুঝতে পারবো ডিস্টেন্সটা কতটা, আর এই যে নৃত্যের ভঙ্গিমা থেকে ওরা বুঝে যায় কোন দিকে যেতে হবে এই খাদ্যের সন্ধানের জন্য। তাহলে কি বললাম, যদি ঊর্ধ্বমুখী নৃত্য করে তাহলে যেদিকে সূর্য সেদিকেই খাদ্য খাদ্য আছে, যদি নিম্নমুখী নৃত্য করে তা সূর্যের বিপরীত দিকে, আর যদি চাকের সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে বা বাঁ দিকে ষাট ডিগ্রি কোণ করে করে তাহলে চাকের বাঁ দিকে ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে গেলে পাওয়া যাবে মানে খাদ্য খাদ্য মানে সন্ধানটা। আর যদি দেখা যায় যে ডান দিকে একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে করছে তাহলে একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে যেতে হবে। অর্থাৎ যত ডিগ্রি অ্যাঙ্গেলে করবে ডান দিক বা বাঁ দিকে তত ডিগ্রি অ্যাঙ্গেলে গেলেই খাদ্যের সন্ধানটা পাওয়া যাবে। এইভাবেই কিন্তু মৌমাছিরা, শ্রমিক মৌমাছি বা স্কাউট মৌমাছিরা কিন্তু খাদ্যের সন্ধান পেলে অন্য শ্রমিক মৌমাছিদের এইভাবে তারা বুঝিয়ে দেয়। এইভাবে মনে রাখবে এবং পরীক্ষা হলে লিখবে, আশা করি ফুল মার্কস পাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।